ভারী বৃষ্টিপাতের ফলে কৃত্রিম বন্যায় প্লাবিত শিলচর শহর, ভয়ঙ্কর পরিস্থিতি, চরম ভোগান্তি নিত্যযাত্রীদের। দুদিনের ভারী বৃষ্টিপাতের ফলে শিলচর শহরের ব্যস্ততম এলাকা Medical Road, National Highway point, Sonai Road point, Indira Sarani, Chittaranjan Avenue, Link Road এবং কাঁঠাল পয়েন্ট সহ শিলচর শহরের বিভিন্ন এলাকা কৃত্রিম বন্যায় প্লাবিত হয়ে পড়ে। জল যাওয়ার রাস্তা না থাকায় বৃষ্টির জল রাস্তার উপরে উঠে যায়, যার ফলে প্রাণের ঝুঁকি নিয়ে চলাচল করতে হচ্ছে স্কুলের, কলেজের ছাত্রছাত্রী সহ অফিস কর্মচারী এবং নিত্যযাত্রীদের। এছাড়াও রাস্তার উপরে জল থাকায় দেখা দিয়েছে ট্রাফিক সমস্যা। লঙ্গাইখাল ও রাঙ্গিরখাল আবর্জনায় ভরে থাকার কারণে জল যাওয়ার রাস্তা না পেয়ে সব জল রাস্তার উপর উঠে এসেছে। অনেকের দোকান ও ঘরের ভিতরেও জল প্রবেশ করতে শুরু করেছে। বেশ কয়েকটি গলির উপর দিয়ে নদীর স্রোতের মতো জল প্রবাহিত হচ্ছে। এক কথায় দুদিনের বৃষ্টিতেই ভয়ঙ্কর পরিস্থিতির সৃষ্টি হয়েছে শিলচর শহরের বিভিন্ন এলাকায়। ব্যুরো রিপোর্ট, Sangbad Bangla।
বিয়া করতাম কিতা ভাই?
যাও, শুকাই দিব নাকি তা? লাইন দিব নি আপনারে?
কারেন্ট লাইন ঠিক করে রাখি। মাছ মারলে তো মাছ টাছ হইলা হয় দাদা, তারায় জাল লইয়া মাছ মারলে।